এভাবে এঁচোড়ের তরকারি রান্না করলে কিন্তু আঙুল চাটতে থেকে যাবেন। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই চটপট তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। এর জন্য প্রথমেই কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলোকে জলে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এঁচোড়ের টুকরোগুলো জলে দিয়ে দিলাম। এবার এটা ঢাকনা চাপা দিয়ে দেবো, তাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু সময় লাগবে যেহেতু, তাই ঢাকনা চাপা দিয়ে এর জন্য প্রয়োজনীয় মশলাগুলো তৈরি করে নিচ্ছি। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি মিক্সার জারে টুকরো করে কেটে নেওয়া আদা, আর তার সাথে নিয়ে নিচ্ছি রসুন। আদা আর রসুনের সাথে নিয়ে নেব এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, তবে এঁচোড় একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তাই আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার এর সাথে নিয়ে নেব একটা টমেটো, যেটা রাফলি কেটে নিয়েছি। টমেটোটাও একই সাথে বেটে নেব, এটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে কিন্তু এঁচোড়টাও সেদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি জলে। একবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর জল ঝরিয়ে রেখে দেব। জলে থাকা অবস্থাতেই কিন্তু এঁচোড়টা নামিয়ে রাখবেন না, জলটা ফেলে দিয়ে এঁচোড়টা আলাদা করে রাখবেন। তারপর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিতে হবে। সাধারণত এঁচোড় বা এই জাতীয় রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। বেশ তেল দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না না করলে কিন্তু এঁচোড় খেতে খুব একটা ভালো লাগে না। আর এখন যেহেতু আলুটা ভেজে নেব সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব, লালচে রং আসা পর্যন্ত কিন্তু এটা ভাজতে থাকতে হবে। আমরা কিন্তু সাধারণত চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খেয়ে থাকি বা নিরামিষই এঁচোড় রান্না করে থাকি, তবে চিংড়ি মাছ ছাড়া বা এমনি সাধারণভাবে এভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগছে, একদম কষা মাংসের মতো খেতে লাগছে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর বাকি রান্নাটা এই তেলেই করব। এতে আরেকটু তেল অ্যাড করে নিয়ে এবার এঁচোড়টা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এঁচোড়টা ভালো করে ভেজে নিলে এর মধ্যে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে ইনসিস্ট করবে, সেই কারণে এঁচোড়টা ভালো করে ভেজে নিচ্ছি। এঁচোড়টাও ভাজা হয়ে গিয়েছে, এঁচোড়টাও তুলে নিচ্ছি। এঁচোড়টা তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে করে নেব, কারণ কি না ভাজাভুজি করার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে ছিল। এবার ফোড়ন হিসেবে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম।
এবার দারচিনি আর ছোটো এলাচ লবঙ্গ থেকে মিষ্টি একটা গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই কিন্তু এলাচগুলো ফাটিয়েই দেবেন, তা না হলে কিন্তু ছিটকোতে থাকবে তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব মিহি করে কাটবার দরকার নেই, সাধারণত আমরা যেভাবে পেঁয়াজ কুচিয়ে নিই সেভাবে কাটলেই চলবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি রাফলি, সেটাই দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণটা যেটা তৈরি করে রেখেছিলাম আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার আদা, রসুন, টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে থাকতে হবে। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ যাচ্ছে আর তেল ছাড়ছে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ধীরে ধীরে মশলাটাকে কষাতে থাকবো। আর মশলা কষতে কষতেই এতে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি এখানে রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়ো দুটোই সমপরিমাণে দিলাম। তারপর দিয়ে দিলাম Kashmiri red chilli powder 2 teaspoon পরিমাণে। যেহেতু এঁচোড় অনেকটা পরিমাণে রয়েছে তাই একটু বেশি করে দিচ্ছি, এতে করে রঙটা খুব সুন্দর আসবে। আর পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এতে সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না ধরে সেই জন্য। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা কালার এসছে, মশলাটা দারুণ সুন্দর একটা টেক্সচার কিন্তু চলে এসছে আর তেল ছাড়তে আরম্ভ করেছে, অসাধারণ গন্ধও ছাড়ছে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার ভেজে রাখা এঁচোড়ের টুকরো আর আলুর টুকরো একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লোতে রাখতে হবে, যেহেতু মশলাটা একেবারে পুরোপুরি কষে গিয়েছে। আর এখানে পুরোটাই এখন শুকনো শুকনোভাবেই যেহেতু কাজ চলছে, খুব একটা কোনো জলের ব্যবহার কিন্তু এখনও সেভাবে করিনি। তাই লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে পুরোটা মিশিয়ে নিতে হবে আলু আর এঁচোড়ের সাথে মশলাটাকে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এই সময় চাইলে আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, তবে আমি ঈষদুষ্ণ গরম জলই দিচ্ছি। এতে করে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে।
আর এই সময় জলটা একটু বেশি দিচ্ছি, যেহেতু অনেকটা পরিমাণে এঁচোড় রয়েছে তাই জলটা একটু বেশি করে দিলাম, যাতে আলু আর এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মোটামুটি কিন্তু 70% তৈরি হয়েই রয়েছে, যেহেতু দুটোই খুব ভালো করে ভেজে নেওয়া রয়েছে আর এঁচোড়টা আগে একবার সেদ্ধও করে নিয়েছি যেহেতু। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। যেহেতু জলটা একটু বেশি দিয়েছি তাই একটু বেশি সময় ধরে ফোটাতে হবে। 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। ঠিক যখন এরকম ফুটতে আরম্ভ করবে আর চারপাশে তেলটা ভেসে উঠতে আরম্ভ করবে তখনই বুঝতে পারবেন এটা কিন্তু মোটামুটি গ্রেভিটা তৈরি হয়ে এসছে। আর আমি একটু দেখে নিয়েছি মাঝখানে একবার ঢাকনাটা সরিয়ে, এঁচোড় আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। যত ভালো করে ফোটানো হবে স্বাদ কিন্তু ততই বাড়বে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দিতে হবে হাফ টিস্পুন পরিমাণে। দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। আর এবার যেটা দেব লাস্টে, একদম সবার শেষে, সেটা হলো হাফ চামচ মতো গাওয়া ঘি। এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা দিয়ে সবটা আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে অথবা লুচি পরোটার সাথে, যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অপূর্ব লাগে এই এঁচোড়ের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।